মেয়েরা নোংরা কথা পছন্দ করে না, এটাই ছেলেদের সবচেয়ে বড় ভুল। আসলে কিছু গোপন ইশারা আছে যা একজন ছেলে যদি নিঃশব্দে করে, মেয়েরা ভেতর থেকে ঝড় অনুভব করে। আজ তোমাকে সেই আটটি ইশারা বলবো যা নিরানব্বই পার্সেন্ট পুরুষ জানেই না। দেখতে থাকো, কারণ একটাও মিস করলে তুমি তোমার নিজের মানুষের চোখের ভাষা বুঝতেই পারবে না। বিশেষ করে নম্বর পাঁচ মেয়েদের গোপনে পাগল করে দেয়। তুমি হয়তো ভাবো মেয়েরা শুধু কথায় বা উপহারেই ইমপ্রেস হয়, কিন্তু তাদের মন, শরীর, ভেতরে সাইলেন্ট ইমোশন, এগুলো খুলে দিতে পারে ছেলেদের ছোট ছোট নোংরা কিন্তু আকর্ষণীয় ইশারা। চলো শুরু করি প্রথমটা দিয়ে। কোনো কিছু না বলে মাত্র দুই সেকেন্ড, তারপর হালকা স্মাইল। এই চোখের ইশারা মেয়েদের ভিতরে এক ধরনের সিক্রেট কারেন্ট পাঠায়, বিশেষ করে যখন জায়গাটা পাবলিক কিন্তু বাকিটা শুধু তোমাদের দুজনেই অনুভব করো। তুমি কি কখনো দুই সেকেন্ডের চোখের লড়াই করেছ? কমেন্টে জানাও। দুই, হালকা লিন ইন, মানে কাছে এসে কথা বলা। মেয়েরা পছন্দ করে যখন ছেলে হঠাৎ কাছে এসে একটু নিচু গলায় বলে, শোনো, একটা কথা ছিল। এই কাছে আসা, শ্বাসের হালকা উষ্ণতা, মেয়েরা এটাকে নোংরা না, অত্যন্ত আকর্ষণীয় মনে করে। তুমি কি মনে করো হালকা কাছে এসে কথা বলা সবসময় নোংরা হয়? কমেন্টে জানাও। তিন, হালকা ঠোঁট ছোঁয়া। কিছু ছেলের অভ্যাস আছে কথা বলতে বলতে নিচের ঠোঁটে হালকা টাচ দেওয়া। মেয়েরা এটা দেখলে ভাবে ছেলেটা তার দিকে ক্রাশ হয়ে আছে কিনা। এভাবে না চাইলেও তারা ছেলেটার দিকে টানা তাকায়। চার, শার্ট ঠিক করা। এই ইশারা ছেলেরা জানেই না যে এত চার্মিং। মেয়েরা ভাবে ওর ভিতরে একটা স্মার্ট কনফিডেন্স আছে, আর কনফিডেন্ট ছেলেদের নোংরা ইঙ্গিত মেয়েদের কাছে খুব আকর্ষণীয়। তোমার কোন ইশারাটা মেয়েরা বেশি লক্ষ্য করে, নিচে কমেন্টে বলো। পাঁচ, হঠাৎ নিচু গলায় কথা বলা। এটা হলো মেয়েদের কাছে সবচেয়ে হাই ইফেক্ট ইশারা। হঠাৎ ছেলে নিচু স্বরে বলে, একটা কথা আছে কিন্তু এখন বলা যাবে না। এই রহস্যময় ভয়েস টোন মেয়েদের মাথায় নানা চিন্তা জাগায়, আর সেখানেই শুরু হয় অ্যাট্রাকশন গেম। তুমি কি এটা কখনো ট্রাই করেছো? সত্যি করে বলো কমেন্টে। ছয়, হাতের নড়াচড়া। অনেক ছেলে কথা বলার সময় আঙুল দিয়ে টেবিলে টোকা দেয় অথবা আঙুল ঘোরায়। মেয়েরা এটা দেখে আন্দাজ করে ছেলেটা গভীর চিন্তায় আছে কিংবা একটু নোংরা মুডে আছে, আর এই মিক্স সিগন্যাল মেয়েদের মাথা ঘুরিয়ে দেয়। সাত, ধীরে ধীরে নাম ধরে ডাকা। মেয়েদের নাম অল্প টেনে বলা, যেমন আয়েশা শোনো তো। এই এতটুকু টোনে মেয়েদের গালের ভিতর হালকা আগুন জ্বলে, কথা না বললেও চলে। আট, হঠাৎ সিরিয়াস হয়ে চুপ থাকা। সবচেয়ে শক্তিশালী নীরব ইশারা। ছেলেটা হাসছে, কথা বলছে, কিন্তু হঠাৎ তিন সেকেন্ড চুপ। মেয়েরা সঙ্গে সঙ্গে ভাবতে শুরু করে, কি হলো, কিছু বলতে চাইছে নাকি?
এই নীরবতা মেয়েদের কল্পনার দরজা পুরোপুরি খুলে দেয়। তুমি কি মনে করো নীরবতা সবসময় নোংরা হয়? কমেন্টে জানাও। তো ভাই, মেয়েরা আসলে নোংরা ইঙ্গিত পছন্দ করে না, তারা পছন্দ করে স্মার্ট সাইলেন্ট সিগন্যাল। এই আটটা ইশারা যদি তুমি স্বাভাবিকভাবে ব্যবহার করো, যে মেয়েটা তোমার দিকে তাকায়নি সেও তোমাকে লক্ষ্য করবে। এখন তোমার কাছে প্রশ্ন, এই আটটার মধ্যে কোন ইশারাটা তুমি সবচেয়ে বেশি করো আর কোনটা শিখতে চাও? নিচে কমেন্ট করো। আমি কমেন্ট পড়ে তোমাকে ব্যক্তিগত সাজেশন দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দাও, আর এরকম রিলেশনশিপ সত্যি কথা প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আবার দেখা হবে পরের ভিডিওতে।